পরে গ্রামে এসে আজকে আমরা ধানের ক্ষেতে ঘুরতে আসছি। দেখছি চারিপাশে ধান আর ধান। গ্রামে আগে এক সময়তে যাইতাম, এখন আর যাওয়া হয় না। আজকে দেখি ঘুরে ঘুরে দেখবো আমরা এই ধানের ক্ষেতগুলো কি অবস্থা ধানের।
আমিও আসবো।
হাঁটতে পারবো না বাবা তুমি।
আ।
হ্যাঁ,
এই যে বাতাস দোল খাচ্ছে, সব পাতা দেখেন, আহ প্রশান্তি, অন্যরকম একটা প্রশান্তি। রমজান মাস রোজা করে আছি আজকে সাতাশ রমজান। কি রোদ, বাতাস, একবার নির্মল বাতাস, বিশুদ্ধ বাতাস, যা আসলে শহরের কল্পনাই করা যায় না। মানে অন্যরকম একটা শান্তি পাচ্ছি আমরা। আহারে বাতাস বাবা, আহ একবারে প্রশান্তি, প্রাণ জুড়ানো বাতাস। এই বাড়িগুলো ছিল না, এই অল্প কিছুদিনের ভিতরে এসব বাড়িগুলো হয়ে গেল, নাহলে সব ফাঁকা ছিল, একবারে পুরো ফাঁকা।
কিছুদিন পর এগুলো সোনার ফসল হয়ে যাবে। এখন আছে না সবুজ।
কয় মিনিট হচ্ছে?